আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ 11ই সফর 1445 হিজরি মোতাবেক 27শে আগস্ট 2023 আমাদের সামনে 10টি প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলি বিভিন্ন দেশ থেকে ভাই বোনেরা আমাদের পাঠিয়েছেন। আমি ইনশাআল্লাহ তাআলা খুব সংক্ষেপে সেগুলির জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক কথা বলার তৌফিক দান করেন এবং আমাদের আপনাদের সকলকে সঠিক কথা, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা মেনে চলার, আমল করার এবং সেদিকেই দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন করেছেন ভারত থেকে, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন, বিয়ের ক্ষেত্রে পাত্রী যদি পাত্রের থেকে 3-4 বছরের বড় হয়, তাহলে এরকম বিয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নাসিহাগুলি কি কি, বা এরকম বিয়ের ক্ষেত্রে মনোমালিন্যের ত্রুটি হতে পারে কি, বা ইসলামে এরকম বিয়ের নির্দেশনাগুলো কি? জাযাকাল্লাহ খের। বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়েদের বয়সের কম এবং বেশি হওয়ার জন্য বিশেষ কোনো নসিহা রয়েছে এমন কিছু নেই। তবে বিবাহের ক্ষেত্রে বেশ কিছু আদব কায়দা, শিষ্টাচার, যেগুলি ছেলেকেও মেনে চলতে হবে, মেয়েকেও মেনে চলতে হবে, ছেলের পরিবারের লোকদেরকেও মেনে চলতে হবে, মেয়ের পরিবারের সদস্যদেরকেও মেনে চলতে হবে, যাতে করে জীবনটা সুখে কাটে। এই দাম্পত্য জীবনে পাত্রপাত্রী যারা নতুন সংসার করতে যাচ্ছে তারা সুখী হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নসিহা হচ্ছে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়ভীতি। এই জন্য সুন্নতি খুতবা, যে খুতবাতুল হাজা রয়েছে, যা বিয়েতে পড়া সুন্নাত বিয়ের মজলিসে, তাতে 3টি আয়াত রয়েছে, তাতে বারবার করে অত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, বিশেষ ওয়া কাওলান সাদীদা ওয়া কুলু কাওলান সাদীদা, তোমার সঠিক কথা বলিও। হে পাত্র হে পাত্রী, তোমরা সঠিক কথা বলবে স্বামী স্ত্রীর জীবনে। এইরকমই ছেলে মেয়ের দুই পক্ষের লোকেরা তোমরা কুলু কাওলান সাদীদা, এসব নসিহার প্রতি আমাদেরকে সবসময় আমল করতে হবে। আমলে ত্রুটি হওয়ার কারণেই আমাদের পারিবারিক সমস্যাগুলি তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন।
এরকম বিয়ের ক্ষেত্রে মনোমালিন্যের ত্রুটি হতে পারে কি না, এমন কিছু নেই। জি, দুজনেই এক অপরের সাথে মিল রাখতে পারলেই হলো। আর সেটার আপনার মাপকাঠি হবে কোরআন সুন্নার বিধান মেনে চলা। যেমন ছেলে কোরআন সুন্নার বিধান মেনে চলবে, তেমন মেয়েও কোরআন সুন্নার বিধান জীবনের প্রতিটি ক্ষেত্রে মেনে চলবে। আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সিরাতে দুই রকমই সুন্নত পাওয়া যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়সে ছোট, আর প্রথম সহধর্মিণী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বয়সে বড়। প্রসিদ্ধ মতে 40 বছর বয়স খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার, নবী সাল্লাল্লাহু বয়স হচ্ছে 25 বছর। যদি ভিন্ন আর একটি মত রয়েছে, আল্লাহ বেশি ভালো জানেন, কিন্তু এটা প্রমাণ করে যে ছেলের বয়স কম, মেয়ের বয়স বেশি, কম বেশি তাতে কোনো যায় আসে না। দুই পক্ষ থেকে সম্মতি এবং আন্তরিকতা আর ভালোবাসার মন মানসিকতা থাকলেই হলো। আর দ্বিতীয় সুন্নত মজুদ রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে, আর তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বয়স একেবারে কম, 6 বছর 7 বছর বিয়ে করেছেন। আর তারপরে সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 50-এর বেশি, 50-এর বেশি। তো এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে জি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে দুটোই মওজুদ রয়েছে। এক কথাই হচ্ছে যে স্বামী স্ত্রীর সম্প্রীতি, ভালোবাসা এবং একে অপরের হকের ক্ষেত্রে যত্নবান হওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। জি। 2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, মৃত ব্যক্তির ছবি কি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যাবে যদিও তিনি আলেম হন? আলেম হন আর সাধারণ মানুষ হন, মুসলিম হোক আর অমুসলিম হোক, এই ক্ষেত্রে আমি আলোচনা করছি কোরআন ও হাদিসের আলোকে উত্তর প্রদান করে উপকৃত করবেন ইনশাআল্লাহ। জি, এই ক্ষেত্রে বলবো যে একজন মুসলিম, বিশেষ করে একজন মুসলিম মমিন, সে জীবিত অবস্থায় যেমন সম্মানিত, আর মানুষ হিসাবে যে কোনো মানুষ মানুষ হিসাবে সম্মানিত, ঠিক তেমনি মৃতদেহ সম্মানিত। জি, যেমন জীবিত অবস্থায় তার সম্মানের আমরা খেয়াল রেখে থাকি, তেমনি মারা যাওয়ার পরেও তার সম্মান, শ্রদ্ধা এবং তার মর্যাদার আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, সেই হাদিসটি আবু দাউদ ইবনে মাজায় রয়েছে, বলছেন কাসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান, কাসরু আজমিল মাইয়াতে, মৃত ব্যক্তির হাড় হাড্ডিকে ভাঙা ওই রকমই অপরাধ, অন্যায়, যেমন কাকাসরি হাইয়ান, জীবিত মানুষের যদি কেউ হাড় হাড্ডিকে ভাঙে, মারধর করে।
যখন এই হাদিস শুধু হাড়হাড্ডি ভাঙার ক্ষেত্রেই নয়, বরং এই কথা বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে একজন ব্যক্তি জীবিত অবস্থায় যেমন সম্মানিত, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, তার জান মাল সব কিছু, ইজ্জত আবরু, ঠিক তেমনই মারা যাওয়ার পরও সে সম্মানিত। চিন্তা করুন তো, একজন জীবিত ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি মারা যাওয়ার পরে তোমার ছবি বা এমনকি মুমূর্ষু অবস্থায়, মতের পূর্বে অথবা খুব সিরিয়াস অসুস্থ অবস্থায় যে হাসপাতাল থেকে রোগীদের ছবিগুলি ভাইরাল করা হয় সোশ্যাল মিডিয়াতে, এটা কি কোনো একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ আর জ্ঞানী মানুষ নিজের জন্য পছন্দ করবে? কখনো পছন্দ করবেন না। তো সেই ব্যক্তি যখন পছন্দ করছে না জীবিত অবস্থায়, তাহলে তার মারা যাওয়ার পরে সে কোনো কিছুই করতে পারছে না, আর তার মৃতদেহ নিয়ে আপনারা খেলতামাশা করছেন, এটা মোটেই জায়েজ নয়, এটা কোনো ভালো কাজ না। সেটা যে কোনো ব্যক্তির হোক না কেন, সে আলেম হোক আর সাধারণ লোক হোক, সৎ হোক আর অসৎ হোক, আল্লাহ রব্বুল আলম বুঝার তৌফিক দান করেন। 3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে এখানে একটি আকাশ পাতাল ইখতিলাফ দেখছি, অথচ দুজনেই বড় মুহাদ্দিস। তা হচ্ছে রুকু থেকে উঠে দাঁড়িয়ে বুকে হাত বাঁধা সুন্নাত না বিদাত, বিষয়টি দয়া করে জানাবেন। এই দুইজন মুহাদ্দিস বলে আমাদের ভাই ইঙ্গিত করেছেন যে আল্লামা শেখ নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ তিনি রুকু থেকে দাঁড়িয়ে বুকের হাত বাঁধাকে বেদাত বলেছেন। পক্ষান্তরে দ্বিতীয় মুহাদ্দিসের কথা, যার কথা উল্লেখ করেছেন, এবং তার সাথে অনেক ওলামায়ে কেরাম বরং আরব দেশের প্রায় অধিকাংশই বা সমস্ত ওলামায়ে কেরাম বলছেন যে রুকু থেকে ওঠার পরে আবার বুকে হাত বাঁধাই হচ্ছে সুন্নাহ। এটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত, এটি অনেক মুহাদ্দিসিনদের মত আর আরব শেখ মাশায়েখদের মত, বিশেষ করে সৌদি আরবের ওলামায়ে কেরামদের মত। এখন এটি হচ্ছে একটি ফিকহি মাসআলা। এটি সুন্নাত যারা বলেছেন তারা বিভিন্ন দলিলগুলো পেশ করেছেন। সেই দলিলগুলির পর্যালোচনা করলে দেখা যায় যে যেই দলিলগুলি সহি সেগুলি স্পষ্ট ক্লিয়ার না, অস্পষ্ট। যেমন আল্লামা আলবানী রহমাহুল্লাহ বিষয়টি বলেছেন যে সহিহুন গায়রু সারিহ, যে দলিলগুলো সহি সেগুলি স্পষ্ট নয়, আর যেগুলি সারিহুন স্পষ্ট, যে রুকু থেকে উঠে হাত বেঁধেছেন, সেই হাদিসগুলি গায়রু সহি, সহি নয়। সুতরাং আল্লামা আলবানী রহমাহুল্লাহর ইজতিহাদে সেটি সুন্নত নয়। যেমন অন্যান্য আরও মযহাবের ওলামা ইকরামগণ বা ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিস ওলামা ইকরাম অধিকাংশই বলছেন যে এটি সুন্নত নয়। তবে বেদাত সুন্নত নয়, কিন্তু বেদাত এই কথাটি আলবানী রহমাহুল্লাহ বলেছেন, যে কথাটি তার শক্ত হয়েছে। অনেকে এই কথার ওপর আপত্তি করেছেন। সুতরাং আপনাদেরকে উপদেশ দেব যে কোনো মুহাদ্দিসের এইরকম কঠোর কথা থাকতে পারে, সেই বলে তার আমরা সব কথাই অন্ধভাবে আমরা নেব, আর আপনারা কেউ বিদাত বলবেন, এই কাজটিকে মোটেই উচিত হবে না। সুতরাং বিদাত বলাটি একটি কঠোরতা, যেটা মোটেই ঠিক নয়। আপনার কাছে সে সুন্নাহ মনে হয় বা সুন্নার কাছাকাছি মনে হয় আমল করবেন, আর যদি সুন্নতের কাছাকাছি না হয়, মনে করেন যে না এটি সুন্নত নয়, আমার কাছে মনে হচ্ছে একজন আলেম হিসাবে, আপনি তালেব ইলম হিসাবে বা যেসব ওলামায়ে কেরামদের আপনি অনুসরণ করেন তাদের অনুসরণে, তাহলে আপনি বেদাত বলে আখ্যায়িত করবেন না, বরং আপনি বলবেন যে এটি আমার কাছে সুন্নত মনে হয় না, তাই করি না। জি, আল্লাহ তাআলা আলাম। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার কোনো মাসআলা প্রয়োজন হলে সর্বপ্রথম আপনাকে ইউটিউবে সার্চ করি, এই মাসলা পেলাম না যে মৃত ব্যক্তির নামে কেঁদে কেঁদে সম্মিলিত মোনাজাত করা সঠিক কিনা। শেখ ফ্রি সময়ে যদি একটু বলতেন, আল্লাহর জন্য ভালোবাসি আপনাকে। হাব্বাকুমুল্লাহ, আপনার শারীরিক সুস্থতা দীর্ঘায়ু কামনা করি, আমিন। ওয়া আনতুম কাযালিক। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে, সকল মুমিন মুমিনাতকে ভালো রাখুন। আর যেসব ভাই বোনেরা বিশেষ করে শুভাকাঙ্ক্ষী আর যারা আন্তরিক, তাদের জন্য বিশেষ করে দোয়া করি, আল্লাহ রাব্বুল আপনাদেরকে সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে রাখুন, আপনাদের হায়াতে দিন দুনিয়ায় বারাকা দান করুন। প্রশ্ন হচ্ছে যে মৃত ব্যক্তির নামে কেঁদে কেঁদে সম্মিলিত মোনাজাত করা সঠিক কিনা। প্রথম কথা, সম্মিলিত মোনাজাত, মৃত মানুষ দাফন করতে গিয়ে সম্মিলিত মোনাজাত, এটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম থেকে কোনো প্রমাণ নেই, এমনকি চার আইমা আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তাদের থেকেও তাদের উক্তি দ্বারাও প্রমাণিত নয়। সুতরাং মাইয়াতকে কবরে দাফন করার পরে কান্না করা আর তার সাথে আপনার সম্মিলিত মোনাজাত, কান্না ছাড়াও যদি হয় সম্মিলিত মোনাজাত তবুও বেদাত। আর যদি কান্না হয় আর সেটা হু হু করে কান্না, যে এক শ্রেণীর রাজনৈতিক কান্না এক শ্রেণীর লোকদের, আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করুন, এইসবের উদ্দেশ্য হচ্ছে আসলে অসৎ। দেখেন, যে কোনো শোক যদি নেমে আসে, আপনার প্রিয়জন আপনজন কেউ যদি মারা যায়, তাহলে যথাসাধ্য শোককে দ্রুত হালকা করার চেষ্টা করতে হবে, এটি হচ্ছে শরীয়তের বিধান। এবং প্রথম চোটেই আপনাকে সবর করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, ইন্নামা সবরু ইনদা সাদমাতিল উলা, নিঃসন্দেহে ধৈর্য ধারণ করতে হবে। আর মূলত আসল ধৈর্য ধারণ হচ্ছে যখন প্রথম ধাক্কা লাগবে, প্রথম যখন আপনাকে কষ্ট লাগবে, কোনো বালা মুসিবতের কথা আসবে, তখনই ধৈর্য ধারণ করা। আর কান্নাকাটি করে আর হইচই করে আর এসব করে তারপরে আপনি ধৈর্য ধরলেন, এটা তো কাফের অমুসলিমরাও করে, অসৎ লোকেরাও করে, যাদের ইমান আমল কিছুই নেই তারাও করে। সুতরাং আপনি একজন মমিন হিসাবে কী বা করলেন? সুতরাং এক শ্রেণীর লোকেরা যে দুনিয়ার স্বার্থে, দুনিয়ার বিভিন্ন স্বার্থ রয়েছে, এই দুনিয়ার স্বার্থে এসবগুলি করে, তাদের অনিষ্ট সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। তারা প্রতিটি বিষয়কে দুনিয়ার স্বার্থে ব্যবহার করে, প্রতিটি কাজে দেখবেন যে দুনিয়ার গরজ রয়েছে। আর একটু গভীরভাবে চিন্তা করলেই সেটা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ব্যর্থ করুন এবং কোরআন সুন্নাহর দাওয়াতের আল্লাহ হেফাজত করুন। কোরআন সুন্নাহর নির্ভেজাল যারা দাওয়াত দিয়ে থাকে তাদের আল্লাহ হেফাজত করুন, তাদের প্রতি রহম করুন। 5 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ যেন অমুককে তমুককে জান্নাতের সর্বোচ্চ স্থান মাকাম দান করেন। কোনো ব্যক্তির মৃত্যুতে তার জন্য এইভাবে দোয়া করা যাবে? কারণ জান্নাতের সর্বোচ্চ স্থান মাকাম তো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কেউ বলে উঁচু মাকাম, আর কেউ সর্বোচ্চ মাকামে তফাত আছে। আর জান্নাতে তুল ফিরদৌসের সর্বোচ্চ মাকাম চাওয়া যাবে, এর ব্যাখ্যা জানতে চাচ্ছি। জাযাকাল্লাহু খাইরান। জি, যদি কোনো ব্যক্তি দোয়া করে যে আমি আমার সেই মমিন ভাইয়ের জন্য অথবা বোনের জন্য, কোনো ব্যক্তির জন্য, সে জীবিত হোক আর মৃত হোক, জান্নাতে উচ্চ মাকাম কামনা করছি, তাহলে জায়েজ। কিন্তু যদি বলে সর্বোচ্চ মাকাম, তাহলে এটি জায়েজ নয়। এটি দোয়াতে এতেদা, সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি। এই ক্ষেত্রে আপনাদেরকে একটি হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস রয়েছে 577 নম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আজান দেবে মুয়াজ্জিন, তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও বলো, মুয়াজ্জিনের আজানের জবাব দাও। একমাত্র হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে, যেমন হাদিস দ্বারা প্রমাণিত। আর তারপরে তোমরা আমার প্রতি সালাত পেশ করো, আর আমার জন্য ওসিলা, আল্লাহর কাছে ওসিলা কামনা করো, ওসিলার দোয়া করো। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'সুহু মাকামান মাহমুদা আল্লাযী ওয়া'আদতা। আতি মুহাম্মাদানিল ওসিলা, হে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি ওসিলা দান করো, আর ওয়াল ফাজিলা, ফজিলত দান করো, ওয়া বা'সুহু মাকামান মাহমুদ, আর প্রশংসিত স্থানে তাকে পৌঁছিয়ে দাও, আল্লাযী ওয়া'আদতা, যা তুমি প্রতিশ্রুতি করেছো তার সাথে। এই ওসিলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেটি হচ্ছে জান্নাতে একটি সর্বোচ্চ স্থান, জি, সুউচ্চ স্থান। ও আরজু আন লা তামবাগি ইল্লা লি আবদি মিন ইবাদিল্লাহ, সেই স্থানটি একজন বান্দা ছাড়া আর কারও যেন সমীচীন না।
কোনো ব্যক্তি সেই স্থানে পৌঁছবে না। ও আরজু আন আকুনা আনাহু, আর আমি আশা করি যে আমি সেই ব্যক্তি, আমি সেই ব্যক্তি। তাহলে সর্বোচ্চ মাকাম হচ্ছে ওসিলার মাকাম, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারপরে নিজের জন্য অথবা অন্যের জন্য চাওয়ার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস রয়েছে, সেটি হচ্ছে তোমরা যখন জান্নাত চাইবে তখন তোমরা ফিরদৌস জান্নাত চাও, ফিরদৌস প্যারাডাইস। ফাইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহুল ফিরদৌস, যখন তোমরা আল্লাহর কাছে চাইবে তখন তোমরা জান্নাতুল ফিরদৌস চেয়েও। ফাইন্নাহু আওসাতুল জান্নাতে, সেটি হচ্ছে জান্নাতের মধ্যবর্তী স্থান, আর আওসাত মানে সবচাইতে শ্রেষ্ঠ স্থান, সবচাইতে শ্রেষ্ঠ স্থান বা শ্রেষ্ঠ স্থান। ও আলাল জান্নাতে, জান্নাতের সুউচ্চ স্থান। ফৌকাহ আরশুর রহমান, তার ওপর রহমানের আরশ রয়েছে। ওয়ামিনহু তাফাজ্জারু আনহারুল জান্নাহ, আর সেখান থেকে জান্নাতের নহর সমূহ প্রবাহিত হয়েছে। সহিহ বুখারী 2581 নম্বর হাদিস। তো জান্নাতুল ফিরদৌস চাইবেন, কিন্তু সর্বোচ্চ মাকাম এটি বাড়াবাড়ি অতিরঞ্জন, আর এই অতিভক্তি করতে গিয়েই শিরক বেদাতের সূত্রপাত হয়েছে। কোনো ব্যক্তি সম্পর্কে গলু, বাড়াবাড়ি, অতিরঞ্জন, কোনো স্থান সম্পর্কে, কোনো কিছু সম্পর্কে অতিরঞ্জন বাড়াবাড়ি করে হচ্ছে শিরকের কারণ প্রাচীন যুগ থেকে। যেমন শাইখুল ইসলাম ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তাআলা কিতাবুত তাওহীদে আলোচনা করেছেন, আল গুলু ফিস সালেহিন, যাদেরকে আপনি খুব নেক মনে করছেন তাদের ক্ষেত্রে গুলু অতিরঞ্জন বাড়াবাড়ি করতে গিয়ে ধর্মে বেশি বাড়াবাড়ি করতে কোরআনে কারিমে দুটো আয়াতে নিষেধ করা হয়েছে। ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, লা তাগলু ফি দীনিকুম, আল্লাহ বলেছেন দ্বীনের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে কোনো ব্যক্তি হোক আর কোনো বিষয় হোক বাড়াবাড়ি করি না, চরমপন্থা অবলম্বন করিও না। তো এইরকম বাড়াবাড়ি করে দোয়া করা, কি বলতে চাইছেন এখানে? মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এবং দিন সম্পর্কে যে অজ্ঞতা রয়েছে মুসলিম সমাজের অজ্ঞতা দূর করুন। জি। 6 নম্বর প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে মেয়েকে টাকা দেওয়া আমাদের এই দিকে বলে মেয়ের মুখ দেখানি, অর্থাৎ মুখ দেখেছে তাই টাকা দিতে হয়, কি জায়েজ? আর মেয়েকে দিলে কি সেটা নেওয়া জায়েজ? জানাবেন ইনশাআল্লাহ। জি, এটি হচ্ছে উপঢৌকন, হাদিয়া, তোহফা। আর হাদিয়া দেওয়া আবশ্যক নয়। কেউ যদি হাদিয়া দেওয়া, তোহফা দেওয়া আবশ্যক মনে করে তো সেটা হাদিয়া থাকলো না তখন, কারণ হাদিয়া গিফট দেবেন যিনি দিচ্ছেন তিনি স্বতঃস্ফূর্তভাবে দেবেন এবং কোনো চাপের মুখে দেবেন না, না পারিবারিক চাপ, না সামাজিক চাপ, বদনামের ভয়, না দিলে কি কি কেমন হবে, এটা আইবের বিষয় হয়ে যাবে, দোষণীয় বিষয় হয়ে যাবে, এইরকম যদি হয় তাহলে এগুলি কুপ্রথা, এগুলি হচ্ছে কুপ্রথা, তখন জায়েজ না। কিন্তু এমনিতে খুশি হয়ে আমি যখন এসেছি কিছু নিয়ে গেলাম আর কিছু দিয়ে দিলাম, তো জায়েজ রয়েছে, নেওয়াও জায়েজ, দেওয়াও জায়েজ, কিন্তু সেটা যেন বাধ্যতামূলক না হয়, সেটা বাধ্যতামূলক না হয়। আর কেউ না দিলে সেটা যেন দোষের বিষয় না হয়ে যায়। যেমন আমাদের সমাজে কিন্তু এরকমটা আছে, মেয়ে দেখে গেল কিছুই দিল না, ছেলে দেখে গেল কিছুই দিল না, ছোট লোকেরা। সুতরাং এরকম ছোট লোকের ঘরে বিয়ে দেওয়া যাবে না। এমনটা যদি হয় তাহলে তখন জায়েজ না, এগুলি হচ্ছে কুসংস্কার, কুপ্রথা, সেগুলিকে উঠাতে হবে। 7 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। অনলাইনে ম্যারেজ মিডিয়ায় কি মেয়েরা বিয়ের জন্য বায়োডাটা দিতে পারবে? পারবে দিতে। বায়োডাটাতে তো নিজের সৌন্দর্য, শারীরিক গঠন, দিনদারিত্ব প্রকাশ করা থাকে, হ্যাঁ, এতটুকু জায়েজ। কিন্তু যদি কেউ ছবি দেয় বায়োডাটা দিয়ে, তার সাথে ছবি দিয়েছে, তবে জায়েজ নয়। ছবি পাত্রকে যে ছেলে বিয়ে করবে তাকেও ছবি দেওয়া যায় না, তার বাবা মার হাতেও ছবি দেওয়া যায় না, কারণ সেটা অন্য হাতে চলে যেতে পারে, বিয়ে হইল না, তখন ছবিটা কি করে ফিরিয়ে নেবেন? তো যারা ছবি দিয়ে থাকেন এটা জায়েজ না, সেটা ম্যারেজ মিডিয়াকে দেন অথবা কোনো ব্যক্তিকে দেন, ছেলেকে দেন, ছেলের বাবা মাকে দেন, মোটেই জায়েজ নয়। এতে কি তার পর্দা লঙ্ঘিত হবে না? যদি তাতে শুধু লেখা থাকে তার লেখাপড়া, তার যোগ্যতা, তার সৌন্দর্য কেমন, রং কেমন, আর কত ফিট উঁচা, এগুলোতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। আর এতে অন্যের জন্য ফিতনার কারণ হবে না, মোটে ফিতনার কারণ নাই। যদি মনে করেন যে ফিতনার কারণ হতে পারে তাহলে দেবেন না। জি। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ও শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আপনাকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ভালোবাসি। আহাব্বাকুমুল্লাহ আল্লাযী আহবাবতা লিআজালিহি। সম্প্রতি এক বক্তা সাহেবকে নিয়ে একটা কথা বললেন, সেটা যে কিয়ামতের দিন জান্নাতে তার মুখ থেকে কোরআনের বাণী শুনবে। কথাটা কতটুকু ইসলাম শরিয়া সমর্থন করেন? মোটেই সমর্থন করেন না। আর এইসব বক্তা হচ্ছে জাহেল, জাহেল সমাজের জাহেল বক্তা। আর এরা হচ্ছে অতিরঞ্জন বাড়াবাড়িকারী। যে অতিরঞ্জন বাড়াবাড়ি গলু সম্পর্কে আরেকটা প্রশ্নের জবাবে কিছুক্ষণ আগে বললাম যে এটি হচ্ছে প্রাচীন যুগ থেকে শিরকের কারণ, বেদাতের কারণ। যত শিরক বেদাত হয়েছে অতিরঞ্জন বাড়াবাড়ি করতে গিয়ে হয়েছে। মাজার পূজা শুরু হয়েছে এ অতিরঞ্জন বাড়াবাড়ি করতে গিয়ে, মূর্তি পূজা শুরু হয়েছে অতিরঞ্জন বাড়াবাড়ি করতে গিয়ে। ভালো মানুষ যাদেরকে মনে করা হয়তো কোনো কালে, প্রাচীন যুগে নূহ আলাইহিস সালামের পূর্ব যুগে যখন প্রথম শিরক মানব জাতির ইতিহাসে শুরু হয়, তার মূল কারণ হচ্ছে আল গুলুফিস সালেহিন, লাত উজ্জা মানাত, এসব যে ওয়াকালু লা তাযরুন্না আলিহাত ওয়ালা তাযরুন্না ওয়াদ্দা ওয়া সুআ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, প্রাচীন যুগের এসব যে দেবদেবীগুলো ছিল এদেরকে সৎ মনে করা হতো, আর তাদের মরে যাওয়ার পরে তাদের প্রতিমূর্তি তৈরি করে সেগুলির পূজা শুরু হয়েছে। এইরকমই যে মাজার পূজা শুরু হয়েছে, এরা জিলানি, চিস্তি আর শাহজালাল, আটরশি, অমক্তম বায়েজিদ বোস্তামি, এগুলোকে খুব সৎ মনে করা হতো। আল্লাহ ভালো জানেন কে সৎ অসৎ, আপন আপন আকিদা আমল নিয়ে চলে গেছেন। আশা করি আল্লাহ রাব্বুল তাদের উপরে রহম করবেন, গোনাহ খাতা মাফ করবেন এবং জান্নাতের হকদার যারা তারা অবশ্যই জান্নাত আল্লাহ দেবেন, সে আমি আপনি বলি আর নাই বলি। আর যদি আমরা সারা দুনিয়ার মানুষ বলি যে তারা জান্নাতি আর আল্লাহর কাছে এসে জান্নাত পাওয়ার যোগ্য না হয় তো কখন পাবে না, শিরক কুফরির অবস্থায় কেউ যদি গিয়ে থাকে। তো এসব বাড়াবাড়ি কথা যে বলে থাকে এক শ্রেণীর লোকেরা, যে কথাটা জিজ্ঞেস করছেন বিশেষ করে সেটা হচ্ছে যে এক বক্তা সাহেবকে নিয়ে একটা কথা বললেন, আর এক বক্তা, জি বক্তা, দুইজনই বক্তা, সুতরাং তাদের কাছ থেকে আর কি আশা করছেন, তারা কেউ আলেম না। সেটা যে কিয়ামতের দিনে জান্নাতে তার মুখ থেকে কোরআনের বাণী শুনবে, এটা কি তাকে ওহী করেছে আল্লাহ? না, আল্লাহর ওহির দরজা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে সাথে বন্ধ হয়ে গেছে। যখন বন্ধ হয়ে গেছে তাহলে এই ওহী অবশ্যই শয়তানের ওহী, শয়তানের। ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, শয়তানরা, জিন শয়তান তাদের মিত্র বন্ধুদের কাছে ওহী করে, হ্যাঁ, তাদের মনে এসব কথার উদ্রেক করে থাকে, ওয়াসওয়াসা দিয়ে থাকে যে এইরকম কথা বল, এইরকম কথা বল, এইরকম কথা বল, তাহলে তো তোর ভক্তি প্রকাশ পাবে আর জনগণ পাগল হয়ে যাবে, আর তোদের যে স্বার্থ রয়েছে, পার্থিব স্বার্থ ক্ষমতায় যাওয়া, সেটা সে স্বার্থ সিদ্ধি করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে হেফাজত করুন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল সূরা মারিয়ামের সাদ করে আত্তালাল গায়বা, সে কি গায়েব জেনে এসছে নাকি? হ্যাঁ, না উকি মেরে দেখে নেছে। আমি তাখাযা ইনদার রহমান আহাদা, না রহমানের কাছ থেকে কোনো রকমের এরকম প্রতিশ্রুতি নিয়ে এসছে যে আল্লাহ তাকে বলেছে, অথবা তার যারা সাথী সঙ্গী সাঙ্গপাঙ্গ রয়েছে তাদেরকে বলেছে যে অমুক বক্তা সাহেব তোমাদের যে দুনিয়া থেকে চলে গেছে সেই ব্যক্তি তোমাদেরকে কোরআন শোনাবে। আরে কোরআন শোনাবে, জান্নাত যাবে না যাবে এই সার্টিফিকেট দেওয়া তো উলামায়ে কেরাম নিষেধ করেছেন। এই ক্ষেত্রে অন্যদের সার্টিফিকেট তো রাখেন, কারণ অন্যদের ক্ষেত্রে হয়তো আপনাদের তো অনীহা রয়েছে, কারণ আপনারা নিজের মজহাবের গণ্ডির বাইরে তো কোনো কিছু মানতে চাইবেন না। তো চলেন আপনাদের মজহাবের বড় মুহাদ্দিসের উক্তি এখানে বর্ণনা করি। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ হানাফি মজহাবের বড় মুহাদ্দিস, জি, তার শারহ মানিল আসার রয়েছে, শারহ মুশকিলিল আসার রয়েছে। তিনি বলছেন তার আকীদা তাহাবিয়াই ওয়ালা নুনজিলু আহাদান মিনহুম জান্নাতান ওয়ালা নারান, কোনো মুসলিম ব্যক্তিকে আমরা জান্নাতেও নামিয়ে দেব না আর জাহান্নামে নামিয়ে দেব না। হ্যাঁ, আমরা সার্টিফিকেট দেব যে অমুক জান্নাতি, অমুক শহীদ, অমুক জাহান্নামী, না, আমরা কোনোটাই বলবো না। একমাত্র যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেমন আশারা মুবাশশারা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, জি, খোলাফায়ে রাশেদিন 4 জন আর 6 জন। এছাড়া বলেছেন যে বদরি সাহাবী 313 জন, তারা জান্নাতি। এইভাবে হুদাইবিয়ার সন্ধিতে যারা হাজির ছিলেন তারা জান্নাতি। এইভাবে সাহাবাই কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, এতটুকু বলবো। কিন্তু আপনি তারপরে কারো সম্পর্কে বলবেন অমুক জান্নাতি নিশ্চিত, অমুক জাহান্নামী, আর তারপরে জান্নাতে গিয়ে আমরা তার কাছ থেকে কোরআন শুনবো, এগুলো তাদের জেহালাতি প্রমাণ করে এবং তাদের অজ্ঞতা বৃদ্ধি করবে। আল্লাহ হেফাজত করুন। 9 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। আমি যদি নফল রোজা রাখি, আমার স্বামীর প্রয়োজনে ভেঙে দিই, তাহলে কি গুনাহগার হব না? মোটেই গুনাহ হবে না। নফল রোজার ক্ষেত্রে স্বামীর অনুমতি নেওয়া উচিত, কিন্তু ওনাকে না বলেই রাখি, আর কোনো দিন ওনার প্রয়োজন পড়লে ভেঙে দিই। যে যদি কমন অনুমতি থাকে, কমন পারমিশন থাকে, মানে সাধারণ অনুমতি যে আপনি তার সামনে রোজা রাখছেন, কোনো আপত্তি করে না, এটি হচ্ছে অনুমতি। আর স্পেশালি বলতেই হবে এমন কোনো জরুরি বিষয় নয়। আর যেদিন প্রয়োজন পড়ে না উনি জানলেও বিরক্ত হন না, এটা কি আমার অন্যায় হবে না জায়েজ রয়েছে? এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, হাদিস মুসনাদ আহমদের, তিরমিজি, মুস্তাদরাক হাকিমে রয়েছে, আস-সাইমুল মুতাতাও আমিন ও নফসে, আর কোন রেওয়ায়ত রয়েছে আমির ও নফসে। নফল রোজাদার, সুন্নত রোজাদার আমিন ও নফসে, নিজের নফসের নিজের, সে নিজেই মালিক। আমির মানেও হ্যাঁ মালিক, আর আমিন মানে সেই ব্যক্তি নিজের মালিক, দুটোই কাছাকাছি অর্থ। ইনশা আসামা, যদি চাইতো সে আমটি রোজাটি কমপ্লিট করবে, রাখবে। ওয়া ইনশা আফতার, আর যদি চাইতো সেটা রোজা ভঙ্গ করে নিতে পারবে দিনের যে কোনো সময়, যে কোনো গুনাহ হবে না। হানাফি মযহাব বলছে যদি কোনো কাজ আমল শুরু করে দেয় তো পুরো করা ওয়াজিব, সুতরাং তাদের কাছে কাজা করতে হবে, কিন্তু এর কোনো দলিল কোরআন এবং হাদিসে নেই। সুতরাং এই মশলাটি তাদের এই ফতোয়াটি ঠিক নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত রয়েছে সহিহ মুসলিম 1951 নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আসলেন, জিজ্ঞাসা করলেন যে হাল ইনদাকুম শাই, তোমাদের বাড়িতে কিছু আছে খাবার দাবার? আর তারপরে বলা হলো যে না, কিছুই তো নেই। তখন ফাইন্নি এজান সায়েম, তাহলে আমি এখন রোজা নিয়ত করে নিয়েছি, সকাল থেকে কিছু খাননি, পানাহার করেননি, ফাইন্নি এজান সায়েমুন। আর একদিন আসলেন, আর তারপরে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদের বাড়িতে কিছু খাবার আছে। তো বললেন যে আমি তো রোজা রেখেছিলাম, আর তারপরে খেয়ে ফেললেন, হ্যাঁ, সেই সিয়াম ভেঙে ফেললেন। সুতরাং কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। এখানেই আজকের প্রশ্ন, আর একটি প্রশ্ন বাকি থেকে গেছে, 10 নম্বর প্রশ্ন, আর তা হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, একজন মুরগির ব্যবসায়ী, তিনি 4 বছর ধরে ব্যবসা করেন, ওজনে কম দিতেন, এখন তিনি হেদায়েত পান, তিনি কিভাবে এখন ক্ষমা চাইবেন, একটু বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। এটি বান্দার হক, তবে এমন বান্দাদের হক যাদের হক মেরেছে, অর্থাৎ দাঁড়িতে কম দিয়েছে, 4 বছর ব্যবসা করে, ওজনে। 10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, একজন মুরগির ব্যবসায়ী, তিনি 4 বছর ধরে ব্যবসা করেন, ওজনে কম দিতেন, এখন তিনি হেদায়েত পান, আলহামদুলিল্লাহ তিনি হেদায়েত পেয়েছেন, তিনি কিভাবে এখন ক্ষমা চাইবে, একটু বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। প্রথম, আল্লাহ রাব্বুল আলমিনের নাফরমানি করেছে, সুতরাং আল্লাহর কাছে তওবা করবে, গুনাহ খাতার জন্য ক্ষমা প্রার্থনা করবে, তওবা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অন্তর থেকে পড়বে, জবান থেকে পড়বে। তারপরে যেসব মানুষের ওজনে কম দিয়েছে তাদেরকে তো খুঁজে পাওয়া সম্ভব নয়, সুতরাং সেটা মানুষের ক্ষমতার বাইরে যে তাদের কাছে ক্ষমা নেবে বা তাদেরকে সেটা পরিশোধ করবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে ক্ষমতার বাইরে কোনো দায় দায়িত্ব দেন না। সুতরাং এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে তাদের কল্যাণের জন্য সাদকা করবে, মাঝে মাঝে সাদকা করতে থাকবেন, তওবা ইস্তেগফারের সাথে সাদকা করবেন যে আল্লাহ যে সাদকা করলাম, আমি যে গুনাহ করেছি, মানুষের হক নষ্ট করেছি, যে সব মানুষের, তারা যেন এর সবটা নেকিটা পেয়ে যায়, এর প্রতিদানটা পেয়ে যায়। যদি মুসলিম হয় দুনিয়া আখেরাত উভয় জগতে পাবে, আর যদি কাফের হয় তাদেরকে দুনিয়াতে আল্লাহ দেবেন, আখেরাতে তাদেরকে কিছুই দেবেন না। যেহেতু আখেরাতে পরকালে পাওয়ার জন্য পরকালে বিশ্বাসী হওয়া শর্ত, মুমিন মুসলিম হওয়া শর্ত, তো তারা তার বদলা পেয়ে যাবে এবং আপনি ইনশাআল্লাহ তাআলা অব্যাহতি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করতে পারেন যদি আল্লাহর দিকে কেউ সত্যিকার খালেস অন্তর থেকে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আমাদেরকে তওবাকারীদের দলে শামিল হওয়ার তৌফিক দান করেন, মুখলেসিনদের দলে আল্লাহ শামিল করে নেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।